কিন্তু এই মসজিদগুলোতে এই মাদ্রাসাগুলোতে এই জাতীয় মাদ্রাসা যেগুলো হবে ইনশাল্লাহ সেগুলোতে বিশুদ্ধ আকিদার দাস হবে বিশুদ্ধ আকিদা শিখানো হবে ছোট কাল থেকে বাচ্চা শিখবে কি শিখবে মান রব্বুকা ওমা দিনুকা তোমার রবকে তোমার দিনকে তোমার নবীকে এইটা শিক্ষা দিবে আপনার এই বাচ্চাদেরকে এখানে শিক্ষা দিবে আমি দেখেছি সৌদি আরবে পাতায় যখন আমার সন্তানরা পড়তো প্রথম দাস ছিল এটা তোমার রবকে তোমার দিনকে কি এবং তোমার নবী কেছিলেন এই শিক্ষা প্রথম হওয়া উচিত এই শিক্ষা না হয়ে আগডুম বাগডুম গোড়ার ডুম এই শিক্ষা প্রথম হবে না প্রথম শিক্ষা হতে হবে আমার আমার রবকে প্রথম শিখতে হতে হবে আমার দিন কি প্রথম শিখতে হতে হবে আমার নবী মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলাইসলাম তার সম্পর্কে জানা এটা প্রথম শিক্ষা হতে হবে এইটা প্রথম শিক্ষা এই মাদ্রাসাগুলি আপনাকে দিবে আপনার সন্তান যদি কোনোদিন মার মরেও যায় এ তিনি কিন্তু আপনার এই ইমান নিয়ে যাচ্ছে আপনি আপনাকে যদি কোনোদিন শোনাইতে পারে আপনি ইমান নিয়ে কবর যেতে পারবেন আপনার মতো সৌভাগ্যবান আর কেউ হতে পারবে না আসুন আসুন আমি আপনার কাছে সর্বশেষে এই কথাই বলবো যেই মাদ্রাসা আপনাকে ইমান শিক্ষা দিবে যেই মাদ্রাসা আপনাকে বিশুদ্ধ আকৃদার শিক্ষা দিবে এবং যেই মাদ্রাসা আপনাকে মধ্যম পন্থা শিক্ষা দিবে তথা কথিত হানা হানি মারামারিতে নিয়ে যাবে না যেই মাদ্রাসাগুলো আপনাকে দিন ও দুনিয়ার সঠিক জিনিস যা আমাদের সলফে সালিন বলে গেছেন সলফে সালিন মানহাজে চলতে আপনাকে শিক্ষা দিবে এবং হানাহানিতে যাবে না এবং তথা কথিত অতি উৎসাহী হয়ে বেশি আশাবাদী হয়ে কাভের মুশ্রেকদেরকেও আবার ইমানদার বলতে উৎপশ্রয় দিবে না সেই মাদ্রাসা মাদ্রাসাগুলোর প্রতি আপনাদের দরদ থাকা উচিত এবং সেই মাদ্রাসাগুলি প্রতিষ্ঠা করা উচিত এই মাদ্রাসা বাংলাদেশে যত বেশি প্রতিষ্ঠা হবে মধ্যম পন্থা তত বেশি ছায়া পাবে সেখানে কোনো আর আপনার এত বেশি বেশি লোক তৈরি করার দরকার হবে না যে পাহারা দিতে আপনার তখন মনে হবে যে এই রকম প্রতিষ্ঠান থাকলে আমার পরিবার টিকবে আমার সমাজ টিকবে আমার রাষ্ট্র টিকবে আমার কোনো মারহানি মারামারির প্রয়োজন হবে না এইটা শিক্ষা আমাদের বেশি জরুরি আজ আজ আপনাকে এই পন্থা শিক্ষা দিতে হবে আল্লাতার বলেছেন ওকে না হকুম উম্ মাতম ওয়াতল্লিতে কোন সুহাদা আলেন না এই জন্য তোমাদেরকে মধ্যম পন্থা উম্মত বানানো হয়েছে পন্থা হচ্ছে বাড়াবাড়িও নয় আবার ছাড়া ছাড়িও নয় বাড়াবাড়িও নয় আবার ছাড়া ছাড়িও নয়